সম্মানিত উপস্থিতি বিপদ আপদ বালা মুসিবত এই সমস্ত কিছু থেকে উদ্ধার করার মালিক কে কে বলছে আল্লাহ কাজে কর্মে তো আপনাদের ঠিক নেই বিপদে বললেন এক গ্লাস পানি নিয়ে হুজুরের কাছে গেলেন গিয়ে বললেন আমার কাছে ধরেন অন্য হুজুরা রাগ করবে আমাকে বুঝাতে হবে তাহলে খেপবে না আমার কাছে যে বললো হুজুর আমাকে একটু পানি বড়াবেন বললাম কি বললো বাচ্চা ছয় দিন ধরে প্রস্তাব করে না আমি যদি আপনার ছেলেকে পানি পড়া দেই আপনার ছেলে প্রস্রাব করবে এটা আপনাকে বলছে কে আমি হুজুর যদি আপনার ছেলেকে পানি পড়া দেই আপনার ছেলের বিপদ আপদ কেটে যাবে মাথা ব্যথা বন্ধ হয়ে যাবে এটা আপনাকে বলছে একটা দলই দেন তো পারলে দেখান নিজের সন্তানের জন্য নিজের বাপ মার দোয়াটাই কি সর্বশ্রেষ্ঠ দোয়া না আপনার সন্তান বিপদে পড়েছে আপনি সলাতে দাঁড়ান আপনি এক গ্লাস পানি নিয়ে সুরা ফাতে পরে আপনি ফু দিয়ে বাচ্চাকে খাওয়ান ভালো হওয়ার সম্ভাবনা আছে না ভাই কিন্তু আমি পানি পড়া দিলে ভালো হবে এটা আপনাকে বলল কে আজকে কিছু গোমর পাশ করে পরে যাব। আজকে আমাদের কিছু গোমর পাশ করে পরে এখান থেকে দেব দেখেন আপনাকে আমি পানি পড়া দিই পানি পরার সময় দেখবেন ফরে আস্তে আস্তে ফু দেওয়ার সময় জোরে একটা ফু দেয় না ফরে আস্তে ফু দেয় জুড়ে দেয় পরে আসতে কেন এটা একটা গোমর আছে যেটা আসতে পরে এটা যদি জুড়ে পরে আর আপনি যদি শুনতে পারেন তা আপনি হুজুর কে বলেন হুজুর পরে সুরা ফাতে আর কিচ্ছু না শুধু সুরা কি বলে আবার খেয়াল করেন আপনাদের কিছু সমস্যা আছে সেই একটা আমাকে বললো যে হুজুর আমার বাপ মা তো মারা গিয়েছে কয়েক বছর হইছে তাও আমার বাপ মার জন্য একটা দোয়া করতে হবে চলেন আমি বললাম কি ব্যাপার আপনার বাপ মা কি এখনো জান্নাতে যায় নাই তো প্রত্যেক বছর তো আমাদেরকে নিয়ে দোয়া করেন জান্নাতে পাঠানোর জন্য তার মানে এখন দোয়া করে বোঝা যাচ্ছে যে আসলে জান্নাতে যায় নাই কয় ভাই এটা কি বললেন আমি বললাম যে ভাই এত বোকামি করেন কেন আপনার বাপ মার জন্য আমি কাবা ঘরের ইমাম সাহেব হতে পারি আপনার বাপ মার জন্য কারাগরি ইমাম সাহেব যদি দোয়া করে দোয়া কবুল হবে কোন গ্যারান্টি নাই হতেও পারে আবার নাও কিন্তু সন্তান বাপ মার জন্য দোয়া করলে দোয়া কবুল হবে একেবারে একশো গ্যারান্টি আপনি আপনার বাপ মার জন্য আমাকে দোয়া করতে বলেন কেন লজ্জা লাগে নিজের বাপ মার জন্য দোয়া করতে আচ্ছা আরো কথা এবার আপনি দেখেন কতগুলো ঝামেলা এখানে আপনি আমাকে বললেন দোয়া করার জন্য আচ্ছা ঠিক আছে আপনার বাপ মার জন্য আমি দোয়া করব। এবার আপনি আমাকে বাড়িতে নিয়ে গেলেন খাওয়ানোর জন্য এবার বাড়িতে প্যাট ভরে খাওয়াইলেন খাওানোর পরে এবার আমি আপনার বাপমার জন্য দোয়া করছি আপনার সামনে খাড়া বাস্তবতা বাংলাদেশে যা চলেছে এখন চলছে আপনার সামনে খাড়া এখন আমি আপনার বাপমার জন্য দোয়া করছি দোয়াতে কি কান্না যে হুজুরে কাঁদে নিজের বাপমার জন্য হুজুর কাঁদে না হুজুর আপনার বাপমার জন্য কাঁদে আসলে কাঁদে না পুরাটাই অ্যাক্টিং একদম কাঁদে না চোখ দিয়ে একটু পানি আসে না কারণ আমি নিজে জানি না এরপরে আপনি সামনে দাঁড়ানো বাচ্চা নজর দোয়া করেন বাপ জন্য এই যে দোয়া ধরে 15 মিনিট আপনার সামনে হুজুর আপনাকে আপনার বাপ জন্য দোয়া করছে কি সুন্দর দোয়া বে করছে একেবারে দোয়া করতে করতে এমন অবস্থা হইছে যে বুঝা গেলছে মনে হয় জান্নাতও কেসা গারেটকি বাকি আছে এই যে দোয়াগুলো বললো একটাওয়া দোয়া না সবkali আমরা ফার্ম দিছে কিন্তু কোন পরে তো পকেটটা ভরে দিতে হবে কেন বলছি কথাটা দেখেন এই কথাটা বলতাম না হুজুরে বাতমার জন্য দোয়া করাইতে গিয়ে কয়দিন আপনাদেরকে দাওয়া দেওয়া হয়েছে কেন খাওয়ায় না হুজুরে বাপমার জন্য দোয়া করার জন্য কেন আপনাদেরকে একদিনে দাবার দেওয়া হয় না আমরা হুজুররা বালা করে জানি আমগো বাপমার জন্য আমগো দোয়াটা ওই কাজে আসবে আপনি করে আসবে আপনারা বুঝেন না আমগো দোষ নাই হুজুর দোষ নাই বুঝেন না তা আপনারা হুজুররা কি করবো হুজুররা অত ছাড়াই পরে চাকরি চলে যাবে বিদায় যেতে হয় এখন আপনারা আপনারাই তো হুজুরদেরকে বাধ্য করেন দায়ী আগে আপনারা এরপরে দেখেন হুজুরের দোয়ার প্রতি আপনি এত নির্বশীল আপনি তো বুঝতে পারেন না আমি বক্তব্য দিচ্ছি আপনি জানেন আমার ইনকামটা হালাল না হারাম জানেন আমার ইনকাম হারাম হলে মরার এক পর্যন্ত দোয়া করলে আমি দোয়া আমার হুজুরের দোয়া কবুল হবে না আমি অনেক বড় বক্তা হতে পারি কিন্তু আমার ইনকামটা যদি হারাম হয় আমার নিজের বেলায় তো আমার দোয়া কবুল হবে না আপনার বাপেটা তো করে বেলায় আছে আপনি জানেন আমি শিরিক করি কিনা জানেন আপনি আমি শিরিক করলে আমার দোয়া কবুল হবে না মৃত্যুর দোয়া করলে দোয়া কবুল হবে আমি রাত করি কিনা আপনি জানেন আমার বাপমার সাথে সম্পর্ক ভালো না বন্ধ আপনি জানেন বাপমার সাথে যদি আমি হুজুরের সম্পর্ক ভালো না থাকে আমি হুজুর সারাদিন দোয়া করলে দোয়া কবুল হবে

ভার আলেমদের উপর দেওয়া যাবে না হ্যাঁ আমাদের উপর দোয়া চাইবেন আমরাও দোয়া করব আপনারাও করবেন কিন্তু কেউ কারো প্রতি একেবারে নির্ভরশীল হওয়া যাবে নিজের দোয়াটা নিজের কাছে নিরাপদ নিজের বাপ মার কাছেই নিরাপদ সন্তান বাপ মার জন্য দোয়া করবে রব্বির হামহুমা কামার সগেরা এটা কি হুদুরকে শিক্ষা দেওয়া হয়েছে না সন্তানকে বাপ মার বেলায় শিক্ষা দেওয়া হয়েছে উল্টা চলেন আর কি বুঝেন সবই কিন্তু সম্মানিত উপস্থিতি বিপদ আপদ বালা মুসিবত এগুলো দেওয়ার মালিককে উদ্ধার করার মালিককে তাহলে আশ্রয় চাইতে হবে কার কাছে আল্লাহর কাছে এটা অন্তরের ব্যাপার আগে আল্লাহকে কি দিয়ে মানতে হবে অন্তর দিয়ে মানতে হবে